আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel with another new video. আজকে আমি যাচ্ছি গাজীপুরের মাটির ঘর রেস্টুরেন্টে। আমি শুনেছি মাটির ঘরের রেস্টুরেন্টের খাবারগুলো একদম মাটির চুলাতে রান্না হয় এবং সেখানে দেশি যে ভর্তা বা বিভিন্ন ধরনের মাছ, এই খাবারগুলো পাওয়া যায়। তো আজকে সেই খাবারগুলো রিভিউ করার উদ্দেশ্যে আমি রওনা হয়েছি পূর্বাচলের মাটির ঘর রেস্টুরেন্টে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আমি ইতিপূর্বে আপনাদেরকে এই রাস্তার কথা বলেছি। আসলে এটা বলার অবকাশ রাখে না যে এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড একটি রাস্তা এবং বাংলাদেশে এরকম একটি রাস্তা আছে, এটা আসলে গর্বের বিষয়। মাটির ঘর রেস্টুরেন্টে যাওয়ার পথে আপনাকে খারাপ রাস্তার অভিজ্ঞতা নিতে হবে, কারণ এখানে রাস্তার প্রচুর পরিমাণে উন্নয়নের কাজ চলছে এবং কনস্ট্রাকশন ওয়ার্ক হচ্ছে। তো সেই জন্য রাস্তার মাঝখানে আপনার খাদ তৈরি হয়েছে, যেখানে ড্রাইভিং করাটা অনেক ডিফিকাল্ট। তারপরে খুব সাবধানে গাড়ি চালাবেন। আর একটি ইস্যু হচ্ছে, এখানে প্রচুর পরিমাণে ধুলাবালির কারণে আসলে সামনে কোন গাড়ি পাস হচ্ছে মাঝে মধ্যে সেই গাড়িগুলো দেখাটাও অসম্ভব হয়ে পড়ে। তো যখনই আপনারা এই রুটে গাড়ি চালাবেন খুবই সাবধানে এবং স্পিডটা খুবই কম রেখে গাড়ি চালানোর জন্যই আমি আপনাদেরকে বলবো।
আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আমি ইতিমধ্যে মাটির ঘর রেস্টুরেন্টে এসে পৌঁছেছি। এটা হচ্ছে তাদের এন্ট্রেন্স এবং রাস্তাতে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ এখানকার রাস্তাগুলো অনেক বাজে, আমার ড্রাইভিং করতে অনেক কষ্ট হচ্ছিল। তো যাই হোক, অলরেডি আমি এখানে এসে পৌঁছেছি এবং এখানে ওনাদের ভিতরের বিস্তারিত সম্পর্কে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। দর্শকবিন্দু, আমি এখন মাটির ঘর রেস্টুরেন্টের একদম ভিতর সাইডে ঢুকেছি এবং এখানে ঢোকার পরে আপনারা দেখতে পাচ্ছেন একদম গ্রামের কাঁচা রাস্তার মতো তৈরি করা এবং সবুজে ভরপুর তাদের এখানটা আর কি। আমার খুবই ভালো লাগছে, মনে হচ্ছে যে আমি আমার গ্রামের বাড়িতে এসেছি এবং অনেকটাই সেরকম লাগছে আর কি।
বন্ধুরা, আপনারা এখানে আসলে যেটা দেখতে পাবেন যে মানে একটা আদর্শ গ্রামের বাড়ির যে এনভায়রনমেন্ট হয় সেই এনভায়রনমেন্টটা আপনারা এখানে পাবেন। চারদিকে গাছপালা ভরপুর এবং গাছগুলোতে দেখতে পাবেন, যেমন এই যে কাঁঠাল গাছে আপনার কাঁঠাল ধরে আছে, একদম মাটির সাথে কাঁঠালগুলো লেগে গিয়েছে এবং এই জিনিসগুলো আপনি এখানে আসলে দেখতে পাবেন। এছাড়াও এখানে যে আরো অন্যান্য যে বিভিন্ন বৃক্ষ আছে বা ফলজ গাছ যেগুলো আছে সেগুলোতেও আপনি দেখতে পাবেন যে এখানে ফলগুলো ধরে আছে, এগুলোকে চাইলে আপনি স্পর্শ করতে পারবেন। এই যে যেমন ধরেন আপনার লেবু গাছে লেবু ধরে আছে, এই জিনিসগুলো না আসলে প্রকৃতিকে আসলে উপভোগের বিষয় আর কি। এগুলো আসলে আপনি একদম সরাসরি এসে প্রকৃতির সাথে মিশে যাওয়া।
এছাড়াও এখানে আপনি কবুতর এবং তিতির পাখি দেখা পাবেন, যেগুলো আপনার ওপেনলি এখানে ঘুরে বেড়াচ্ছে, যেগুলোকে আপনি চাইলে ধরতেও পারবেন এবং এদের সাথে মজাও করতে পারবেন। তবে আমার কষ্ট হচ্ছিল এই খরগোশটিকে দেখে, কারণ তাকে বন্দি করে রাখা হয়েছে এবং তার সাথে কোনো সঙ্গিনী দেওয়া হয়নি, যেটা আসলে খুবই অমানবিক বলে আমার মনে হয়েছে।
সুপ্রিয় দর্শক, এখানে দোলনার অ্যারেঞ্জমেন্ট আছে এবং আমি যথেষ্ট ওয়েটই, মানে আমার যথেষ্ট ওয়েট আছে, তো যেহেতু ছেড়ে নি, তো সেক্ষেত্রে নির্ভয়ে আপনি আসলে এখানে দোলনাতে ঝুলতে পারেন এবং এই ফ্লাইটা আপনি এনজয় করতে পারেন, এবং যেটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং আমি এটা এনজয় করছি।
এটা হচ্ছে তাদের কিচেন, মানে তাদের রান্নার ঘর, যেটা তারা সেপারেটলি অন্য একটা জায়গায় অ্যারেঞ্জ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে চুলাগুলো, এটা হচ্ছে একদম অথেন্টিক অথেন্টিক যে মাটির চুলা, সেই মাটির চুলাগুলো, এবং এখানেই তারা সাধারণত তাদের রান্নাগুলো করে থাকেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাই, আমি ঢাকা থেকে এসেছি। আপনাদের এখানে বেসিক্যালি যে খাবারগুলো পাওয়া যায়, তো সবচেয়ে ফেভারিট মানে কেন এই রেস্টুরেন্টটা কেন মানুষজন আসে বা কি খাবারের জন্য আসে?
জি। এখানকার আমাদের মূলত ভর্তার জন্য স্পেশালি, আবার রান্না করা হলো ইয়া, মাটি চুলা দিয়ে, এই জন্য আর কি। আমাদের এখানে আবার আইটেম গুলো এক বেশি করে করা হয় না, কিন্তু আমাদের অর্ডার অনুযায়ী করা হয় আর কি, এই জন্য।
ওকে, আমাকে একটু খাবারগুলো দেখাবেন প্লিজ।
জি জি।
জি,
হলো ফাইসা শুটকি বোনা।
এটা কি?
ফাইসা শুটকি বোনা।
ওকে,
এটা হচ্ছে ইয়া সেপা শুটকি বোনা। হ্যাঁ, সেপা শুটকি।
চাপা শুটকি। ওকে
এটা হলো সস পাতা, বিলারি ধনিয়া পাতা তাকে বলে।
ওকে
এটা টক পাতা, এটা পাহাড় থেকে পাওয়া যায় টক পাতা।
ওকে, পাহাড়ি টক বাটা।
হ্যাঁ, পাহাড়ি টক পাতা।
ওকে
এটা বাদাম ভর্তা, চীনা বাদামের।
ওকে,
হ্যাঁ, এটা শেষ হয়ে গেছে। টাকি ভর্তা, হ্যাঁ, এটা টাকি মাছ ভর্তা।
এটা শেষ হয়ে গেছে। ওকে
এটা এটা হলো ইয়া কলা মোচা ভর্তা।
ওকে, কলার মোচা।
হ্যাঁ, কলা মোচা। এটা ডাল ভর্তা। এটা টমেটো ভর্তা। এটা বেগুন ভর্তা, এটা গুঁড়িয়ে ভর্তা করা হয় এগুলো কিন্তু। এটা আলু, হাড়ে বড় আলু ভর্তা, হাত থেকে আলু।
ওকে,
এটা একটা পঞ্চবটি ডাল, একটা পাঁচ রকমের ডাল আমরা আমটক দিয়ে রান্না করি।
পঞ্চবটি ডাল।
হ্যাঁ
আচ্ছা, মানে বেসিক্যালি হচ্ছে আপনাদের এখানে ভর্তার জন্য স্পেশালিটি আর কি, যে ওকে, ভর্তা খেতে সাধারণত মানুষজন আসে।
হ্যাঁ হ্যাঁ, ভর্তার জন্য স্পেশাল আমাদের এখানে। আর হ্যাঁ হ্যাঁ
আর এমনি আপনার দেশি মুরগি, হাঁস বা বিফ এগুলো কি পাওয়া যায়?
হ্যাঁ, এগুলাও আছে। এ- এগুলা মানে আমাদের ইয়া লাকড়ি চুলা দিয়ে আমরা মাটি চুলা রান্না করি, মানে এগুলো খাবারের মূলত টেস্টটা একটু আলাদা করে আছে গ্যাসের থেকে।
ওকে, মানে এখানে অর্ডার করলে দেন হচ্ছে আপনার এগুলো সার্ভ করেন।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আমি কিছু ডেজার্ট আইটেম দেখতে পাচ্ছি, এগুলো কি মানে কি আইটেম এগুলো?
পরে এটা যেটা আছে ওটা হলো টক দই মিষ্টি, ওগুলো আমাদের নিজের হাতে বানানো।
মানে এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করে থাকেন?
হ্যাঁ, নিজেরাই তৈরি করে থাকি আমরা এগুলো।
মানে নিজেরাই দুধ কিনে এবং নিজেরাই হাঁড়িতে এগুলো বসান না?
হ্যাঁ হ্যাঁ, জি জি। হ্যাঁ, এটা হলো পায়েস বিনি চালের, এগুলো আমাদের নিজের হাতে বানানো।
এটা বিন্নি চালের পায়েস, এটা এটাও আপনাদের নিজেদের তৈরি?
হ্যাঁ, বিনি চাল ওটা জি জি, এটা আমাদের দেশ থেকে আসে, খাগড়াছড়ি থেকে।
মানে খাগড়াছড়ি থেকে আসে এটা?
জি জি, চাল নিয়ে আসে।
মানে খাগড়াছড়ি থেকে চাল নিয়ে এসে দেন আপনাদের এখানে তৈরি করা হয় আর কি।
জি জি,
ওকে, এগুলো কত করে বাটি? মানে যে বাটিগুলো আমি দেখতে পাচ্ছি পঁচাশি টাকা বাটি।
এগুলো পঁচাশি টাকা করে,
আর এখানে যে দইটা দেখতে পাচ্ছি এটা কত করে বাটি?
পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে বাটি না? ভাই আপনাদের এখানে খাবারগুলো কি সবকিছু মাটির বাসনে পরিবেশন করা হয়?
হ্যাঁ হ্যাঁ, সব যা কিছু আইটেম আছে সবগুলো মাটির বাসন দিয়ে আমরা এগুলো পরিবেশন করে থাকি।
আচ্ছা, এটা হচ্ছে বাটি, আর এই প্লেটগুলোতে পরিবেশন করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে ভাত নিয়ে দিয়ে।
এবং আমি ওখানে দেখলাম যে পানির যে পটগুলো আছে সেগুলো আমি দেখলাম মাটির, মানে সেগুলো মানে আপনার মাটির সবগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার, হ্যাঁ মা, হ্যাঁ এগুলো মাটির, এগুলো দিয়ে পানি গুলো ঠান্ডা থাকে, এই জন্য ওগুলো আমরা ব্যবহার করি।
আহ সুপ্রিয় দর্শক, আপনারা যদি ব্যাম্বু চিকেনের টেস্টটা নিতে চান তাহলে আপনারা এখানে চলে আসতে পারেন এবং পাহাড়ি যে ব্যাম্বু চিকেনের যে রেসিপিটা তারা এখানে প্রোভাইড করে থাকে। ভাই এটা কি দেশি মুরগি দিয়ে ব্যাম্বু চিকেনটা করে?
হ্যাঁ, দেশি মুরগি দিয়ে, হ্যাঁ দেশি মুরগি দিয়ে ব্যাম্বু চিকেন তৈরি করা হচ্ছে।
আচ্ছা ওকে, আচ্ছা এটা প্রাইস কত নিয়ে থাকেন আপনারা?
এটা আমরা কিন্তু মূলত পোর্শন হিসেবে দিয়ে রাখি আমরা, এখানে হয়তো তিন পোর্শন হবে এটাই আর কি।
থ্রি পার্সেন্ট খেতে পারবে এটাতে, মানে এটা
হ্যাঁ, না না, এ- এক পোর্শনে দুইজন শেয়ার করে খাওয়া যাবে।
ও আচ্ছা, এটাতে দুইজন খেতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কত করে পড়বে?
প্রাইস আমরা কিন্তু এর সঙ্গে সহ দিই না, কিন্তু আমরা এখান থেকে আরো আলাদা বাটিতে নিয়ে আমাদের
মানে বাটি কত করে বিক্রি করেন?
সাতশো পঞ্চাশ টাকা করে বাটি।
সাতশো পঞ্চাশ টাকা বাটি। আচ্ছা, এ সাতশো টাকা বাটি যে বিক্রি করেন, মানে এটাতে কয় পিস মাংস থাকে?
আট নয় পিস থাকে।
নয় পিস মাংস থাকে। হ্যাঁ, আচ্ছা ভাইয়া, এটার নামটা দেখতে পাচ্ছি রসাতল, মানে রসাতল নামটা কেন দিয়েছে এটা?
আচ্ছা, আমাদের সেখানে হলো শরবতের জন্য মূলত ইয়ে করা হয়, এই জন্য এটা একটা শব্দ আর কি, রসাতলে।
ও আচ্ছা, বিভিন্ন রস এখানে তৈরি করা হয় জন্য এটাকে নাম দেওয়া হয়েছে রসাতল, না?
হ্যাঁ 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 হ্যাঁ।
অসম্ভব সুন্দর, thank you. হ্যাঁ, আমি এখানে দেখতে পাচ্ছি যে আপনারা যারা উপজাতি আছেন, আমি এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু উপজাতি এখানে চাকরি করছে। আপনাদের মালিক কি উনি উপজাতি?
না, উনি উপস্থিত না, উনি হলো এ- এখানকার এলাকার স্থানীয়।
আচ্ছা, আপনাদের সাথে এখানে কানেকশনটা কিভাবে, মানে এখানে আসছেন কিভাবে?
উনি চাকরির কর্মরত সময় উনি চাকমার সাথে পরিচয় ছিল, উনি যে জন্য চাকমা ভালো ইয়ে অনেক পছন্দ করে, এই জন্য উনি চাকমা নিয়ে কাজ করে মজা পায়, এই জন্য এ- এ- এগুলো রাখে আর কি।
আচ্ছা, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
রাঙামাটি।
রাঙ্গামাটি। আপনার এখানে কতজন আছেন?
আমরা এখানে মূলত নয় নয় দশ জনের মতো আছে।
নয় দশ জনের মতো আপনার চাকমা উপজাতি আছেন।
জি, আমরা চাকমা।
এই রেস্টুরেন্টের মাটির যে ঘরগুলো আছে তার মধ্যে এটা হচ্ছে একটি, এবং এটার ভিতরে বসেও আপনি খাবার খেতে পারবেন। এবং এখানে যে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সেগুলো হচ্ছে বিভিন্ন গাছের যে গুড়ি এবং কাঠ আছে সেগুলো দিয়ে তারা এটা অ্যারেঞ্জমেন্ট করেছে। বাট এই গরমে আমি সাজেস্ট করব এখানে বসে খাবার না খাওয়ার জন্য, কারণ ভিতরে প্রচুর পরিমাণে গরম।
আউটডোরে যে খাবারের যে অ্যারেঞ্জমেন্ট তারা করে থাকে, মানে আউটডোরে যেখানে অ্যাকোমোডেশনটা, এই হচ্ছে আউটডোরের অ্যাকোমোডেশনটা। এবং এখানে অনেক মৃদু বাতাস বইছে এবং আমার কাছে অনেক ভালো লাগছে এখানকার এনভায়রনমেন্টটা। ঢাকাতে যে টেম্পারেচার, এখানে টেম্পারেচারটা আমার ঢাকা থেকে অনেকটাই কম মনে হচ্ছে, কারণ আপনার মৃদু বাতাস চারিদিকে বইছে, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে। এবং আমি এই জায়গায় বসে এই খাবারের রিভিউটা করব ইনশাল্লাহ।
আমন চালের ভাত দুইটা, পোড়া বেগুন ভর্তা একটা, পোড়া টমেটো ভর্তা একটা, আর ডাল ভর্তা একটা, সস পাতা ভর্তা একটা, টাকি মাছের ভর্তা একটা, পায়সা সত্যি বোনা একটা, পঞ্চবটি আম ডাল একটা, কলা মশা ভর্তা একটা, সিমপিসিতে দেশি মুরগি একটা, আর বাদাম ভর্তা একটা।
Okay, thank you. পানিটা অনেক ঠান্ডা লাগছে, মানে ঢাকাতে হলে তো এটা মেবি ফর্টি ডিগ্রি সেলসিয়াস হয়ে যেত, বাট এখানে পানিটা যেহেতু মাটির পাত্রে তারা ইউজ করেছে এখানে, আর পানিটা হচ্ছে নলকূপের পানি, তো পানিটা অনেক ঠান্ডা লাগছে এবং ভালো লাগছে। শুধু খাবারটা মজা হলেও হবে না, খাবারের পরিবেশটাও প্রয়োজন আছে, যে আপনি কোন পরিবেশে বসে খাবারটা খাচ্ছেন বা এটার যে নেচারটা আছে, নেচারটা আপনাকে কতটুকু মানে এনজয়মেন্ট দিতে পারছে সেটাও একটা বিষয়। আপনি যদি ঢাকাতে এরকম ওপেন একটা জায়গাতে বসে খাবার আপনি খাওয়ার চেষ্টা করেন, তাহলে সেখানে অসংখ্য জীবাণু, ধুলা, বালি এগুলোর কারণে আপনি সেটাকে খেতে পারবেন না। বাট এখানে যে পরিবেশটা, মানে চারিদিকে যে পরিবেশ, আপনি একদম ওপেন পরিবেশে বসে আপনি এই খাবারটা এনজয় করতে পারবেন এবং নিট অ্যান্ড ক্লিন পরিবেশে, যেখানে কোনো ধুলা বালি, কোনো ময়লা কিছু নেই, একদম ওপেন একটা জায়গায় বসে আপনি প্রকৃতির মাঝে বসে খাবারটা আপনি এনজয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, বেগুন ভর্তা যেটা আমাকে বলেছিল যে ওনারা পোড়া বেগুন দিয়ে, মানে বেগুন পুড়িয়ে তারা ভর্তা করে থাকে এবং টমেটোটাও তারা পুড়িয়ে ভর্তা করে থাকে, তো সেই ধরনের স্মেলও আমি এখানে পাচ্ছি, যে এখানে যে স্মেলটা আসছে, পোড়া পোড়া একটা স্মেল আসছে এবং যেটা আমার কাছে অসম্ভব ভালো লাগছে। এবং খাবারের ভর্তাগুলোতে যে লবণ, দেন হচ্ছে ঝাল, যে সংমিশ্রণটা, এটা আমার কাছে মনে হচ্ছে যথেষ্ট পারফেক্ট এবং আমি আমি বেশ এনজয় করছি এবং আমার খুবই ভালো লাগছে। অ্যাজ ইউজুয়াল যেটা বাসায় খেয়ে থাকি একদম সেরকমই আমার কাছে লাগছে।
বন্ধুরা, এই আইটেমটার নাম হচ্ছে ফাইসা শুটকি। আসলে এই ফাইসা শুটকি খেয়ে আমি এটার স্বাদে আমি ফাইসা গেছি। সুপ্রিয় দর্শক, তারা যে মুরগিটার কথা বলেছিল যে দেশি মুরগি, আসলেই আসলেই এটা মানে দেশি মুরগি। এবং এটা যে দেশি মুরগি সাধারণত যে হাড়গুলো বোন যেগুলো বোনগুলো শক্ত হয়ে থাকে এবং এটার যে মাংসটা সে অংশটাও শক্ত হয়ে থাকে এবং অ্যাবসুলেটলি এটা একদম রিয়েল পিওর দেশি, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। এবং রান্নার টেস্টটাও মাশাআল্লাহ অনেক অনেক মজা লাগছে আমার কাছে এবং অসম্ভব মজা আমি এটা থেকে পাচ্ছি। আমি এখন ডালটা টেস্ট করব যে তাদের ডালটা কেমন হয়েছে বা ডালটা আসলে কেমন, এটা ঝাল লবণ এগুলো ঠিক আছে কিনা। ডালটাতে আরেকটু লবণ মনে হয় লাগতো বা ঝালটাও আরেকটু লাগতো। আসলে এটা ডিপেন্ড করে পার্সন অনুযায়ী, এক একজন আসলে এক একভাবে নিয়ে থাকে, যে কেউ হয়তো লবণ একটু বেশি খান, কেউ হয়তো ঝালটা একটু বেশি খান। তো এটা পার্সন অনুযায়ী ভ্যারি করে। তো আসলে এটাতে তেমন কমপ্লেনের কিছু নেই আমার, বাট ভালো, যথেষ্ট ভালো মনে হচ্ছে। এবং আসলে সবচেয়ে বড় কথা যেটা, যে মানে আমি রিয়েলি আমি একদম গ্রামের ফিল করছি, যে একদম ওপেন বসে, মানে এরকম ওপেন যে বসে মানে আমি কতদিন যে খাইনি, মানে যেটা আমি আমার গ্রামে খেয়েছিলাম, আমার গ্রামে খাওয়া হতো মাঝে মধ্যে যখন গরম পড়তো তখন উঠোনে বসে বা ঘরের বারান্দাতে বসে খেতাম, বাট সেটা অনেক দিন পরে, আফটার মেনি ইয়ার্স পরে আমি সেটা আসলে এখানে আজকে অনেক দিন পরে সেটা আমি সেই পরিবেশটা আমার তৈরি হয়েছে এবং যেটা আমার কাছে অসম্ভব ভালো লাগছে এবং আমি যথেষ্ট এটা এনজয় করছি। ডেজার্ট হিসাবে এখানে আমার পছন্দের যে আইটেম সেটা হচ্ছে আপনার পায়েস। তো এই পায়েসটাও তারা যে বিন্নি ধানের চাল, যে চালটা তারা বলেছেন যে খাগড়াছড়ি থেকে তারা কালেক্ট করেন, তো তারা এই খাগড়াছড়ি থেকে যে বিন্নি ধানের চালটা কালেক্ট করেন সেই চাল দিয়ে তারা এই পায়েসটা তৈরি করেছেন। তো আমি এটাকে আমি টেস্ট করব যে এটার টেস্টটা বেসিক্যালি কেমন। আসলে ডেজার্ট তো সব জায়গায় একই হয়ে থাকে, এটা আসলে পার্থক্য হওয়ার খুব একটা সম্ভাবনা নেই। তারপরে দেখি কি অবস্থা।
হুম, যথেষ্ট ভালো। এবং তারা যে চিনি বা মিষ্টি যেটা ইউজ করেছে, তারা ওই রকম পরিমাণে মিষ্টিটা ইউজ করে, একদম পরিমাণ মতো যেটা লাগে সেটা তারা ইউজ করেছে এবং অসম্ভব সুন্দর, অসম্ভব। আমি ইতিমধ্যে খাবার শেষ করেছি, এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো আজকে আমার এই ভিডিওর স্টার্টিং থেকে শুরু করে এখানে খাবারের যে বিভিন্ন আইটেম সম্পর্কে আমাকে উনি যথেষ্ট হেল্প করেছেন। আপনার নামটা প্লিজ? হ্যাঁ, রিকান চাকমা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য।
রিকেন চাকমা। এই যে। জি।
আর উনি বেসিক্যালি হচ্ছে রাঙ্গামাটি থেকে এসেছেন ইতিপূর্বে বলেছেন। তো আসলে আমাদের বাংলাদেশে এই সম্প্রীতির বন্ধনগুলো টিকে থাকুক এবং এটা যুগ যুগ ধরে আমাদের বাংলাদেশে টিকে থাকুক, এটাই সবার কাছে আশা। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখবেন। আগামী পর্বে দেখা হবে অন্য নতুন কোনো এক পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। ধন্যবাদ।
ঠিক আছে।